বাংলাদেশি ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রি বনাম ইন্ডিয়ান বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সর্বোচ্চ আয় করা 10টি সিনেমার মধ্যে তুলনায় কোন দেশের বাংলা সিনেমা বেশি এগিয়ে? বাংলা সিনেমার আসল রাজা কে, বাংলাদেশ নাকি ইন্ডিয়ান বাংলা সিনেমা? আপনি কোন ইন্ডাস্ট্রির সিনেমা বেশি পছন্দ করেন? সিনেমার বাজেট এবং কালেকশনের উপর ভিত্তি করে এই ভিডিওর তুলনা করা হয়েছে। কারণ অনেক সিনেমাই 20 বছর আগে যে টাকা ইনকাম করেছে সেটা এই সময়ের কয়েক গুণ টাকার সমান। চলুন শুরু করা যাক এই ভিডিওটি। ইন্ডিয়ান বাংলা সিনেমার সর্বোচ্চ আয় করা 10 নম্বর বাংলা সিনেমা হলো সাথী, যে সিনেমা 2002 সালে মুক্তি দেওয়া হয়। এটি ছিল সুপারস্টার জিতের ক্লাসিক্যাল রোমান্টিক সিনেমা। সিনেমার বাজেট ছিল মাত্র 5 কোটি রুপি, কালেকশন করে 10 কোটি রুপি, প্রফিট 2 গুণ। কিন্তু এই সিনেমার প্রতি পশ্চিম বাংলা সিনেমা প্রেমীদের অন্যরকম এক ভালোবাসা ছিল। অপরদিকে বাংলাদেশের সিনেমার সর্বোচ্চ আয় করা 10 নম্বর সিনেমা হলো প্রিয়া আমার প্রিয়া, যে সিনেমা 2008 সালে মুক্তি পায়। এটি একটি মাস মাসালা ব্লকবাস্টার সিনেমা ছিল, যেখানে শাকিব খান পুরো দেশ কাঁপিয়ে দিয়েছিল। সিনেমার বাজেট ছিল মাত্র 2.5 কোটি রুপি, কালেকশন করে 15 কোটি রুপি, প্রফিট ছিল 6 গুণ। এই সিনেমার পর শাকিব খানের আলাদা ফ্যান ফলোয়ার তৈরি হয়, তাই এই রাউন্ডে পয়েন্ট পাবে বাংলাদেশ। 6 গুণ প্রফিট করা বাংলা সিনেমার জন্য যেমন তেমন ব্যাপার নয়। 9 নম্বর সর্বোচ্চ আয় করা Indian Bangla cinema Paglu. Romantic action ধাঁচের এই সিনেমাটি যুবকদের হৃদয়ে ঢেউ তোলে। সিনেমার বাজেট ছিল 5 কোটি রুপি, কালেকশন করে 10 কোটি রুপি, প্রফিট 2 গুণ। সেই সিনেমার থোড়াসা কারলে রোমান্স গানটি দুই বাংলায় কাঁপন তুলেছিল। অপরদিকে বাংলাদেশের সিনেমার সর্বোচ্চ আয় করা 9 নম্বর সিনেমা হলো হাওয়া, যা 2022 সালে মুক্তি পায়। থ্রিলার জনরার এই সিনেমাটি সবাইকে অবাক করেছিল। মাত্র 3.5 কোটি বাজেটের এই সিনেমাটি কালেকশন করে 16 কোটি টাকা, প্রফিট 4.5 গুণ। চঞ্চল চৌধুরীর অভিনয়, মিস্টেরিয়াস লাইন অডিয়েন্সকে ইমপ্রেস করে, তাই এই রাউন্ডে পয়েন্ট পাবে বাংলাদেশ। 8 নম্বর সর্বোচ্চ আয় করা ইন্ডিয়ান বাংলা সিনেমা পথের প্যাঁচালি, যা মুক্তি পায় 1995 সালে। সত্যজিৎ রায়ের এই সিনেমাটি শুধু সময়েরই নয়, সব সময়ের একটি জীবন্ত বই। এই সিনেমা দিয়ে বাংলা সিনেমা পুরো পৃথিবীতে সুনাম অর্জন করে। এই সিনেমা দিয়ে শুধু ইন্ডিয়া বা বাংলাদেশ নয়, দুনিয়া জানতে পারে বাংলা সিনেমার ইতিহাস। সিনেমার বাজেট ছিল 4 কোটি, কালেকশন করে 10 কোটি রুপি, প্রফিট হয় 2.5 গুণ। এটি এমন একটি সিনেমা যা সকল শ্রেণীর মানুষ দেখে প্রশংসায় ভাসিয়েছিল। বাংলা সিনেমার জগতের একটি সিনেমার নাম আসলে সেটি আসে পথের প্যাঁচালি। অপরদিকে বাংলাদেশের সিনেমার সর্বোচ্চ আয় করা 8 নম্বর সিনেমা দাগি, যা 2025 সালে মুক্তি পায়। মডার্ন স্টাইলে নির্মিত সিনেমা দাগি, যেখানে অভিনয় করেন আফরান নিশো। 6 কোটি টাকা বাজেটের এই সিনেমাটি কালেকশন করে 18 কোটি টাকা, প্রফিট হয় 3 গুণ।
সিনেমার লেগেসি, খ্যাতি, ইতিহাস সব দিক থেকে এই রাউন্ডে এগিয়ে আছে ইন্ডিয়ান বাংলা সিনেমা। প্রফিট কম হলেও পথের প্যাঁচালির সামনে বাংলার কোনো সিনেমাই টিকতে পারবে না, তাই এই রাউন্ডে পয়েন্ট পাবে ইন্ডিয়া। 7 নম্বর সর্বোচ্চ আয় করা Indian Bangla cinema Boss 2 back to rule, যা 2017 সালে মুক্তি পায়। এটি জিতের ফুল অন মাসালা ফিল্ম ছিল, যেখানে জিত তার ক্যারিয়ারের সর্বোচ্চ অভিনয় করেছে। 8 কোটি বাজেটের এই সিনেমাটি 11 কোটি রুপি কালেকশন করে, যার প্রফিট হয় 1.38 গুণ। অপরদিকে বাংলাদেশের সিনেমার সর্বোচ্চ আয় করা 7 নম্বর সিনেমা স্বপ্নের ঠিকানা, যা 1995 সালে মুক্তি পায়, যেখানে বাংলাদেশের সুপারস্টার সালমান শাহ ও কুইন শাবনূর জুটি অভিনয় করে। রোমান্টিক এই সিনেমাটি বাংলাদেশের অডিয়েন্সের হৃদয়ে গেঁথে আছে। 1.5 কোটি টাকা বাজেটের এই সিনেমাটি 19 কোটি টাকা কালেকশন করে, প্রফিট হয় 12.6 গুণ। এই সিনেমাটি সেই জেনারেশনের জন্য ইমোশনাল রোলার কোস্টার হিসেবে প্রমাণিত হয়, তাই এই রাউন্ডে পয়েন্ট পাবে বাংলাদেশ। 6 নম্বর সর্বোচ্চ আয় করা ইন্ডিয়ান বাংলা সিনেমা প্রজাপতি, যা 2022 সালে মুক্তি পায়। দেব ও মিঠুন চক্রবর্তীর বাবা ছেলের অভিনয় সবাই হৃদয়ে ইমোশনাল কাঁপন তোলে। 8 কোটি রুপি বাজেটের এই সিনেমাটি কালেকশন করে 13 কোটি রুপি, প্রফিট হয় 1.6 গুণ। অপরদিকে বাংলাদেশের সিনেমার সর্বোচ্চ আয় করা 6 নম্বর সিনেমা আম্মাজান, যা 1999 সালে মুক্তি পায়। নায়ক মান্নার এই আইকনিক সিনেমাটি মা ছেলের অভিনয় দেখে সবাই ইমোশনাল হয়ে পড়েছিল। সিনেমাটির বাজেট ছিল 2 কোটি, কালেকশন করে 20 কোটি, প্রফিট হয় 10 গুণ। এখনও আম্মাজান সিনেমার ডায়ালগ মানুষের মনে গেঁথে আছে, তাই এই রাউন্ডেও পয়েন্ট পাবে বাংলাদেশ। 5 নম্বর সর্বোচ্চ আয় করা ইন্ডিয়ান বাংলা সিনেমা দশম অবতার, যা 2023 সালে মুক্তি পায়। একটি ইন্টেন্স থ্রিলার যা বাংলা সিনেমার মডার্ন সিনেমেটিক ইউনিভার্সের পার্ট। সিনেমার বাজেট ছিল 12 কোটি রুপি, কালেকশন করে 15 কোটি রুপি, প্রফিট হয় 1.25 গুণ। অপরদিকে বাংলাদেশের সিনেমার সর্বোচ্চ আয় করা 5 নম্বর সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্না, যা 1999 সালে মুক্তি পায়। এটি কোনো নর্মাল সিনেমা নয়, এটি ছিল একটি ফিনোমেনন। এই সিনেমার গান বাংলার প্রতিটি গ্রামের ক্যাসেটে বেজেছে। আনুমানিক 2 কোটি বাজেটের এই সিনেমাটি কালেকশন করে 25 কোটি টাকা, প্রফিট হয় 12.5 গুণ। এই রাউন্ডেও পয়েন্ট পায় বাংলাদেশ। 4 নম্বর সর্বোচ্চ আয় করা ইন্ডিয়ান বাংলা সিনেমা বহুরূপী, যা 2024 সালে মুক্তি পায়। এটি একটি সাইকোলজিক্যাল ক্রাইম ড্রামা, যেখানে সাসপেন্স ও ভিজুয়ালের অসাধারণ কম্বো ছিল। সিনেমার বাজেট ছিল 15 কোটি, কালেকশন করে 17 কোটি, প্রফিট হয় 1.15 গুণ।
অপরদিকে বাংলাদেশের সিনেমার সর্বোচ্চ আয় করা 4 নম্বর সিনেমা রাজকুমার, যা 2024 সালে মুক্তি পায়। রোমান্স ও অ্যাকশনে ফুল অন মাসালা ছিল শাকিব খানের রাজকুমার। সিনেমার বাজেট ছিল 10 কোটি, কালেকশন করে 26 কোটি, প্রফিট হয় 2.6 গুণ। এই রাউন্ডেও পয়েন্ট পাবে বাংলাদেশ। 3 নম্বর সর্বোচ্চ আয় করা ইন্ডিয়ান বাংলা সিনেমা চাঁদের পাহাড়, যা 2013 সালে মুক্তি পায়। সিনেমার বাজেট ছিল 15 কোটি, কালেকশন করে 22 কোটি, প্রফিট হয় 1.5 গুণ। অপরদিকে বাংলাদেশের সিনেমার সর্বোচ্চ আয় করা 3 নম্বর সিনেমা প্রিয়তমা, 2023 সালে মুক্তি পায় সিনেমাটি। রোমান্টিক অ্যাকশন ড্রামায় ভরপুর ছিল শাকিব খানের প্রিয়তমা। সিনেমার বাজেট ছিল 5 কোটি, কালেকশন করে 48 কোটি টাকা, প্রফিট 9.6 গুণ। এই সিনেমা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সুনাম অর্জন করে। এই রাউন্ডেও পয়েন্ট পাবে বাংলাদেশ। 2 নম্বরে সর্বোচ্চ আয় করা ইন্ডিয়ান বাংলা সিনেমা খাদান, যা মুক্তি পায় 2024 সালে। এটি একটি মাইনিং বেসড ড্রামা সিনেমা। সিনেমার বাজেট ছিল 6 কোটি রুপি, কালেকশন করে 25 কোটি রুপি, প্রফিট হয় 4.1 গুণ। অপরদিকে বাংলাদেশের সিনেমার সর্বোচ্চ আয় করা 2 নম্বর সিনেমা তুফান, যা 2024 সালে মুক্তি পায়। নামের মতোই এই সিনেমা ছিল তুফান। সিনেমার বাজেট ছিল 7 কোটি টাকা, কালেকশন করে 56 কোটি টাকা, প্রফিট হয় 8 গুণ। ঢোল পিটিয়ে থিয়েটারে গিয়েছিল শাকিব খানরা। তুফান বাংলাদেশি সিনেমায় তুফান তুলে দিয়েছিল। এ রাউন্ডেও পয়েন্ট পাবে বাংলাদেশি। ইন্ডিয়ান সিনেমার হাইয়েস্ট গ্রোসিং মুভি আমাজন অভিযান, যা 2017 সালে মুক্তি পায়। এটি ছিল চাঁদের পাহাড়ের সিকুয়েল। এই সিনেমাটি আমাজন জঙ্গলে শুটিং করা হয়েছিল। দেব নিজের সবটুকু দিয়ে সিনেমায় কাজ করেছেন। সিনেমার বাজেট ছিল 20 কোটি রুপি, কালেকশন করে 49 কোটি রুপি, প্রফিট হয় 2.45 গুণ। এটি বাংলা সিনেমার সবচেয়ে অ্যাম্বিশিয়াস প্রজেক্ট ছিল। অপরদিকে বাংলাদেশের সিনেমার হাইয়েস্ট গ্রোসিং মুভি বরবাদ, যা 2025 সালে মুক্তি পায়, যা বাংলা সিনেমার বক্স অফিসের সকল রেকর্ড ভেঙে দেয়। সিনেমার বাজেট ছিল 15 কোটি টাকা, কালেকশন করে 75 কোটি টাকা, প্রফিট হয় 5 গুণ। আর সিনেমার ক্রেজ এমন ছিল যে এ যুগেও শাকিব খানরা একাধিকবার থিয়েটারে গিয়ে এই সিনেমা দেখতে ভিড় জমিয়েছিল। সার্বিক দিক থেকে এই রাউন্ডেও পয়েন্ট পাচ্ছে বাংলাদেশ। তাই আজকের এই তুলনামূলক ভিডিওর কিং হলেন বাংলাদেশি সিনেমা ইন্ডাস্ট্রি।